নমস্কার বন্ধুরা, আপার প্রাইমারিতে যারা জয়েনিং করেছেন, যাদের অ্যাপ্রুভাল হয়েছে বা হওয়ার পথে এবং আগামী দিনে যারা জয়েনিং করবেন, তাদের প্রত্যেককেই কিন্তু বেতন পেতে গেলে iOSMS পোর্টালে তাদের প্রোফাইল তৈরি করতে হবে এবং তার জন্য বেশ কিছু তথ্য দিতে হবে। যদিও বর্তমানে iOSMS পোর্টালে কিন্তু এই তথ্যগুলো দেওয়া যাচ্ছে না, বরঞ্চ উৎসশ্রী পোর্টালে এই তথ্যগুলো দিতে হচ্ছে। কিভাবে কি কি তথ্য দিতে হবে সেইটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আগাম কিছুটা প্রস্তুতি নেওয়া যায়। ফলে সকলে এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং নোট ডাউন করে নেবেন কি কি ইনফরমেশন লাগবে। আপনাদের কাজে লাগলে এই ভিডিওটি, আমার এই ভিডিওটি বানানো সার্থক হবে। তো প্রথমেই উৎসশ্রী পোর্টালে লগ ইন করার পর মাস্টার ডিরেক্টরিতে যাবেন, সেখানে অ্যাড নিউ এমপ্লয়ি বলে অপশনটাতে যাবেন। গেলেই বেশ কিছু তথ্য প্রাইমারি ডিটেল হিসেবে খুলে যাবে। সেই তথ্যগুলোর মধ্যে ক্যান্ডিডেটের নাম, তার ডেট অফ বার্থ, মিডিয়ামটা অলরেডি সিলেক্ট করা থাকবে স্কুলের জন্য, সেক্স মেল না ফিমেল সেটা দিতে হবে, কাস্ট তিনি জেনারেল, এসসি, এসটি যা যে কাস্টের হবেন, ডেজিগনেশন, এক্ষেত্রে ডেজিগনেশনের ক্ষেত্রে যেহেতু অ্যাসিস্ট্যান্ট টিচার পদের কথা বলছি তাই এটিই হবে। একাডেমিক সেকশন সেটা নর্মাল upperprimaryসেকেন্ডারি একসাথে আছে, এইটা হবে। ভ্যাকেন্সি স্ট্যাটাস এটা পার্মানেন্ট হবে নর্মাল সেকশনের যেহেতু পোস্ট। এবারে যারা প্রথমবার জয়েন করছেন তাদের ক্ষেত্রে first joining date, date of first joining in present school at present post, joining date present post, date of joining in the present school, সবগুলোই কিন্তু একই হবে, এগুলো আলাদা হবে না। শুধুমাত্র যারা লিয়েন নিয়ে আসবেন, সেকেন্ডারি স্কুলে আগে কাজ করেছেন, এছাড়া টিচিং পোস্টেই কাজ করতে পারেন, তাদের ক্ষেত্রে ফার্স্ট জয়েনিং থাকবে যদি তারা কন্টিনিউশন চান। নন টিচিং পোস্টে এলে তারা লিয়েন নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রেও তাদের কিন্তু ফার্স্ট জয়েনিং ডেটটা ভিন্ন হবে এবং প্রেজেন্ট স্কুলে জয়েনিং ডেটটা আরেকটি দিন হবে যে দিনে এই বর্তমান স্কুলে জয়েন করেছেন। অ্যাপ্রুভাল কোয়ালিফিকেশন, সেটা যখন আপনি ইনফরমেশনগুলো দেবেন তখন গ্র্যাজুয়েট দিতে হবে, এক্ষেত্রে গ্র্যাজুয়েট আর পোস্ট গ্র্যাজুয়েটের দুটো আসবে। অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, অ্যাপ্রুভালের যে মেমো নাম্বারটা থাকবে সেটা এখানে দিতে হবে এবং যে ডেটে অ্যাপ্রুভাল মেমো নাম্বারটিতে দেওয়া থাকবে যে তারিখ, সে তারিখটা এখানে দিতে হবে। স্যালারি সোর্স, এক্ষেত্রে বেশিরভাগ স্কুলের ক্ষেত্রেই নন এসএসএ স্কুল হবে, এছাড়া কোনো অপশন কিন্তু এক্ষেত্রে হবে না। ভোটার I কার্ডের নাম্বারটা দিতে হবে। স্যালারি সোর্স এটা বলে দিলাম। আচ্ছা, এমপ্লয়ি গ্রুপ, এমপ্লয়ি গ্রুপ অর্থাৎ কোন গ্রুপের এমপ্লয়ি তিনি, এটা গ্রুপ বি দেবেন আপনারা। বেসিক পে, বেসিক পে ক্ষেত্রে একটা কথা বলে দিই, রোপা 2019-এর ফার্স্ট যে স্কেলটা অর্থাৎ 33,400 এটাই হবে এবং এটা লেভেল 11 এবং সেল নাম্বার 1 হবে। ব্যাংক নেম, যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে, যে ব্যাংকের স্যালারিটা যাবে, ডিসবার্স হবে সেই অ্যাকাউন্ট, অর্থাৎ ক্যান্ডিডেটের অ্যাকাউন্ট নেম, ব্রাঞ্চ নেম কোন ব্রাঞ্চের, ব্রাঞ্চ কোড কি, আইএফসি, এমআইসিআর আর অ্যাকাউন্ট নাম্বার, এই ইনফরমেশনগুলো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ করলে এরপরে বেশ কিছু তথ্য দিতে হবে, যার মধ্যে father's name, mother's name, religion, marital status, mother tongue, Spouse name, opted for enrolment in health scheme, এই ইনফরমেশনগুলো দিতে হবে। হেলথ স্কিমের ক্ষেত্রে যদি আপনি ইয়েস করেন সেক্ষেত্রে আপনার মেডিকেল অ্যালাউন্স বাবদ যে 500 টাকা সেটা আপনি পাবেন না। নো করলে আপনি মেডিকেল অ্যালাউন্স পাবেন। হেলথ স্কিম অর্থাৎ আমাদের শিক্ষকদের জন্য যেটা রয়েছে স্বাস্থ্যসাথী, সেই স্কিমের সুবিধা পাবেন না। এমপ্লয়মেন্ট ডিটেলস, সেক্ষেত্রে এমপ্লয়মেন্ট ডিটেলসের মধ্যে স্পাউসের পে, স্পাউস যদি কর্মরত হন সেক্ষেত্রে তার স্পাউস কত বেসিক পেতে রয়েছেন, কোনো এইচআরএ ড্র করলে কত এইচআরএ ড্র করছেন, residential status, PAN number, PAN নাম্বারটি আপনাদের দিয়ে দেবেন, আধার নাম্বার দিতে হবে, অর্থাৎ ভোটার I কার্ডের number, PAN number, Aadhaar number এগুলো সবই লাগবে। এবং ভোটার কার্ড থেকে আপনারা assembly constituency number, constituency part number, voter serial number in part, এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। ব্লাড গ্রুপ প্রত্যেকে দিতে হবে। ওয়েদার ডিফারেন্টলি এবল অর্থাৎ বিশেষভাবে সক্ষম কিনা, প্রতিবন্ধী কিনা, তো সেই ইনফরমেশনটা যদি হয় সঠিক, ইয়েস হয়, সেক্ষেত্রে এখানে ডিটেল লাগবে, নাইলে এখানটায় কিন্তু ব্ল্যাঙ্কই থাকবে। হাইট, উচ্চতা কতটা সেটা লাগবে। কোনো যদি বিশেষ আইডেন্টিফিকেশন বা শনাক্তকারী কোনো মার্ক থাকে সেটা দিতে হবে। এরপরে যে ইনফরমেশন সেগুলো কন্ট্যাক্ট ডিটেল, মূলত ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এছাড়া মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই ইনফরমেশনগুলো দিতে হবে। তারপরে চলে আসবে সার্ভিস টাইপ, সেটা সবারই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল হবে। প্রফেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে বিএড হবে, কোন বছর বিএডটি করেছেন সেই ইয়ারটি দিতে হবে। আদার প্রফেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে যদি অন্য কোনো কোয়ালিফিকেশন থাকলে দেবেন, না থাকলে not applicable করবেন। পোস্ট স্ট্যাটাস সেটা পার্মানেন্ট হবে, পার্মানেন্ট পোস্ট আগেই বলেছি। অ্যাপয়েন্টমেন্ট লেটার নাম্বার, স্কুল থেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল তার লেটার যে মেমো নাম্বার সেটা দিতে হবে, কত তারিখে দেওয়া হয়েছিল সে তারিখটি দিতে হবে। এমসি রেজলিউশন নাম্বার, যে রেজলিউশনের ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল সেই রেজলিউশন নাম্বারটা এবং সেই তারিখটি। Memo number, DIPP memo number for temporary post, যেহেতু এটা আগেই বললাম পার্মানেন্ট পোস্ট তাহলে এটা not applicable হবে। পোস্ট স্যাংশনিং মেমো, এটা হতে পারে, পোস্ট স্যাংশনিং মেমো থাকতে পারে, যদি মাধ্যমিক স্কুল যখন উন্নীত হয়েছিল স্কুলটি তখন এর মেমো নাম্বার আপনারা দিতে পারেন, বা আপার প্রাইমারির মেমো নাম্বারও দিতে পারেন এবং ডেট। এরপর হচ্ছে ডিটেলস অফ প্রিভিয়াস এমপ্লয়মেন্ট, যদি আগে কোনো স্কুলে কর্মরত থাকেন তাহলে সেই জেলা, তার ব্লক, স্কুলের নাম, কি পোস্টে কর্মরত ছিলেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কর্মরত ছিলেন সেই ইনফরমেশনটা এখানটা দিতে হবে। একদম শেষে অপটেড আন্ডার ডিসিআরবি স্কিম, এটা ইয়েস করবেন। If opted under post 1981 pension, এটা নো করবেন। এবং ওয়েদার এনি কোর্ট কেস, এটা বেশিরভাগ ক্ষেত্রেই কোর্ট কেস থাকবে না, তাই এখানে নো করবেন।
Option exercise under pension, family pension, GPF with gratuity, এটা করবেন। এই লেখাটা প্রথমে আসবে না, এটা করে ফরওয়ার্ড করতে হবে। ফরওয়ার্ড করলে এই তারা যখন ফাইনালাইজ করে দেবেন এবং যখন এই স্যালারি পোর্টালের মধ্যে এই নামটি ক্যান্ডিডেটের চলে আসবে, সেই টিচারের চলে আসবে, তখন এইখানে লেখাটা আসবে ফাইনালাইজ বাই টিডিও। আশা করি ইনফরমেশনগুলো সকলে আগাম প্রস্তুত করে রাখবেন এবং আপনাদের এই কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।